কালীপুজোতেও দেখা গেল নারী সুরক্ষা নিয়ে সরব হতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এ রাজ্যে ধর্ষকদের দাপাদাপি রুখতে মা কালীর খড়গ ধার চাইলেন তিনি, আর সুর চড়ালেন SIR নিয়েও। দেখুন,
আরজিকর থেকে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ, একের পর এক ধর্ষণের অভিযোগ। মমতা জামানায় সুবিচারও অধরা। তাই এবার ধর্ষকদের শাস্তি দিতে কালী মায়ের খড়গ চাইলেন বিরোধী দলনেতা।
অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ, আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়। মা দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গটা লাগবেই ধর্ষকদেরকে শেষ করার জন্য।
সরব হলেন ভোটার তালিকা সংশোধন নিয়েও।
ইলেকশন কমিশন বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে।
বাংলা জুড়ে শক্তির আরাধনা, মাতৃপুজো, অথচ এই বাংলায় বারবার ভুল উণ্ঠিত মহিলাদের সম্মান। সেই সংস্কৃতি থামাতেই এবার বিরোধী দলনেতার প্রার্থনা। Republic Bangla.
খাস কলকাতায় চাঁদার জুলুমবাজি, মানিকতলায় সেখানে প্রহৃত হলেন প্রতিমা শিল্পী। গ্রেফতার করা হয়েছে চারজনকে। আর এই ঘটনার পরই প্রশ্ন উঠছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে, বিতর্কে নিরাপত্তা ব্যবস্থাও।
ছবিটা খাস কলকাতার মানিকতলায় চাঁদার জুলুম, বেধড়ক মার খেলেন প্রৌঢ়।
বলে এই না পুরা শোন শোন। আমি বললাম, কি রে ভাই কি হয়েছে? গতবার তুই ক্লাবে চাঁদা দিসনি কেন গতবার? আমি তখন বললাম দেখ ভাই, এই ক্লাব তো আমাদের সামনেরই ক্লাব, আমি তো জানি না গতবার চাঁদা দিইনি। ঠিক আছে, গতদিন তোদের দুটো চাঁদা আমি এই বছর একসঙ্গে দিয়ে দেবো, কি আছে? তুই খুব চালাক হয়ে গেছিস, সেনা হয়ে গেছিস না? এই বলতে বলতেই আমার গায়ে হাত।
চাঁদা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও মার, শাস্তি চাইছেন প্রহিত সাজশিল্পী।
সঠিক বিচার। মানে আজকে আমি আজকে আক্রান্ত হচ্ছি, কালকে আরেকজন আক্রান্ত হবে, পরশুদিন আরেকজন, সেটা ঠিক নয়। এইরকম যদি অবস্থা হয় তাহলে তো মানুষ রাত্রি বিরাত্রে আসবে যাবে, এইরকম অবস্থা হবে, সে তো প্রত্যেকেরই ভেতরে একটা ভয় ভয় জন্মে যাবে, তারা কিভাবে চলবে?
কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা কথা দিয়েছিলেন চাঁদার জন্য জুলুমবাজি সহ্য করা হবে না। তার নাকের ডগাতেই ঘটে গেল এই ঘটনা।
ভয় শিউরে ওঠার মতো যে একটা মানুষ পুরো রক্তাক্ত, সেই অবস্থায় যে কিভাবে পাশবিকভাবে আরও পাঁচজন মানুষ সেই পরিস্থিতিতে লাথি মারতে পারে, সেটা মানে এটা সামান্য চাঁদার জন্য, তাও সে যে দিতে রাজি।
দিন কয়েক আগে বীরভূমের চাঁদার জুলুমের শিকার হয়েছিলেন সেনা জওয়ান ও তার পরিবার।
পুলিশের আশ্বাসী সার। বীরভূম থেকে কলকাতা, ছবিটা একই। পুলিশ মন্ত্রী মমতার জমানায় চাঁদার জুলুমে মার খাচ্ছে আম জনতা। পুলিশ কোথায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।